ভাই, এই জায়গার নাম কি?
আজ জায়গা বাড়ি খালি।
দূর ফাজিল মিয়া, কি কোন এসব বদমাইশ বেটা। এই যে ভাই,
হ্যাঁ, কি করবেন কোন?
এই গ্রামের নামটা কি?
আজ জায়গা বাড়ি খালি।
এই ফাজিল বেটা, কি কোন এসব আপনারা? এই ছোট ভাই খারাও, এই গ্রামের নামটা কি?
কি? আজ জায়গা বাড়ি খালি।
ফাজিল বদমাইশ ফুলা কোথার ফিরতি ছাড়া নাক দিয়ে দুধ বেরোবে, কি কয় এসব? এই বড় ভাই একটু খারান তো, এই গ্রামের নামটা কি?
কি গ্রামের নাম?
হ্যাঁ ভাই।
আজ জায়গা বাড়ি খালি।
আরে মিয়া ফাইজলামি করে নাম না, গ্রামের মানুষ সবাই কি বদমাইশ নাকি?
এই মিয়া মুখ সামলায় কথা কোন, গ্রামের মানুষ বদমাশ হতো দিয়া।
যারা জিগাইতেছি হ্যাঁ খালি এই কথাই কইতাছে, বাড়ি খালি আজ গিয়া।
আপনার যারা দিয়েছেন এই কথা কইছে, তে ঠিকই তো কইছে, গ্রামের নামই তো এটা।
হ্যাঁ, গ্রামের নাম এটা,
হ্যাঁ, আমরা গ্রামের নামই আজাইগা বাড়ি খালি।
এর লেগে তো আমার বুঝতে দিলে ভাই ভুল হইছে। আচ্ছা ভাই ধন্যবাদ, আসি।
কইতে যে না আয়ে আয়ে রে খালি আজে বাজে, গ্রামের মানুষ সবাই খারাপ, গ্রামের নাম খারাপ দেখে মানুষও খারাপ হয়েছে, আজে বাজে। আরে তুমি অনেক বই রয়েছো, মোবাইল তো তাড়াতাড়ি।
এল্লা তুমি যাও তাড়াতাড়ি, বাই বাড়ি তুমি তাড়াতাড়ি বাইরে আনতে।
হ্যাঁ, তোমার বাই বাড়ি,
হ হ বাই বাড়ি দেখলে সর্বনাশ উইটে রে।
তোমার বাইরে কেতানির ব্যবস্থা আমার আছে, কি করি এই তো বুদ্ধি ভাই আলছি। ও ভাই আইলেন না, আরে মুটকি মধ্যে কত বড় সাপ রে, আরে সাপ রে সাপ, বাইরে আইন বাইরে আইন।
হ্যাঁ
আরে ভাই তাড়াতাড়ি।
কই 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 কই
বাবা রে বাবা, ওরে বাবা, আমি নয়।
বার বার বার, এই কামড় দিব কামড় দিব, রাখ, আস্তে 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 আস্তে।
ওনার কোনো চিন্তা নাই, হেরা রে তো এসি, হেরা মনে করো সাপের পিছে এই সময় কাটাইবো। এই সময় আমরা দুই চারটা আলাপ করি। আই দোকানটা বাইরে বাইরে, হ্যাঁ বাইরে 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 বাইরে।
তোমার মাথায় এত বুদ্ধি,
এই আস্তে আস্তে কাজ করি, এর ভিতরে সব আছে, রাখ রাখ রাখ।
বারুন বারুন,
দেশ কামড় দিব, লাড়ি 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 লো লাড়ি লো। এই এই বাড়ি ওয়ান ধর ধর।
কই এটা তো কিচ্ছুই নাই, দি বোতল মতল
বোতল খালি বোতল।
বাটপারি করলো রে, যা।
যান যান, সে দেখি দেখি দেখি।
শোনো, এত সময় দেওয়া যেত না, হেরা হাত তো হেন নাই, বাইল মেরে তো এসি আয় করবো না, জায়গা ধরা খাইবাম পরে।
ভালো করে যাই আর শুনো আবার আয়ো কিন্তু।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই, এই গ্রামের নামটা কি?
হ্যাঁ, মারতাপুর।
মারথাপুর। কিরম বদমাইশ শালা দেখছো, জিগাইছি গ্রামের নাম, হ্যাঁ আমার কম মারথাপুর দিছি একটা মাইরা।
এই যে ভাই, গ্রামের নামটা কি?
হ্যাঁ ভাই, মারতাপুর।
আঙ্কেল, এক গ্রামের নাম কি?
কি? গ্রামের নাম তো মারথাপুর। ইস, সাফাটা জ্বালা যাচ্ছে। গ্রামের নাম কই আমি আমার এসর মারে কি লিখে বুঝলাম না, এই নাম আর কোন যাইতো না।
এই যে বড় ভাই, এই গ্রামের নামটা কি?
হ্যাঁ ভাই, সর্বনাশ, এই নাম আর কোন যাইতো না, থাপ্পড় খাইতে খাইতে জান শেষ। ভাই মার লাত্তি। এই ভাই, আপনি আমার লাত্তি মারলেন?
কি
হ্যাঁ,
লাত্তি মারবার কইছুন, মারতাম না?
গেলে আপনি লাত্তি মারবেন?
তা আপনি তো কইলেন।
আরে ভাই, গ্রামের নাম হইছে মারথাপুর।
হ্যাঁ,
গ্রামের নাম কইবার যায় সলতে যার এই নাম কই গ্রামের হেগালে আমারে মারে, আমারে মারে কি লিগা ভাই? অন আমনের এই লিগা নাম পাল্টাই দিছি যে এটা কইলে তো আপনিও মারবেন। অন হে আপনি আমার লাত্তি মারলেন।
ও গ্রামের নাম মার্তাপর।
হ্যাঁ।
তাহলে আপনি এটা আগে কইলে তো পারতেন যে ভাই এটা না, গ্রামের নামটা হচ্ছে মার্তাপর।
আরে ভাই, এটা কই আই তো আমি মার খেয়েছি ভাই, এলে তো নাম পাল্টাই দিবার চাইছিলাম ভাই।
ভাই গ্রামের নাম যেন মার্তাপর, এটা তো আপনি মানুষের বুঝায় কইছেন না। এরা তো আজকে আমার এসে বুঝবার পারছেন, এটা লাই আপনার মারছে। আপনি তো আমার কইছেন মার লাত্তি, এটা আপনি বুঝায় কইতেন, তে তো আর আমি লাত্তি মারলাম নইলে ভুল তো আপনি করছেন, মানুষের দোষ কি?
ধর মিয়া।